আমি রিমি। এই কদিনে আমার জীবনের সবচেয়ে কঠিন সত্য হচ্ছে আমাদের কাজের ছেলে সৌরভ আমাকে আর মাকে হোটেলে নিয়ে যেভাবে কাজ করল সেটা শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। সেদিন রাতে যা হয়েছিল, তারপর মা আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসছিল যেন সব জানে বুঝে গেছে। আমি নিজেও তো আর আগের মতো নেই। সৌরভ আমার দিকে তাকিয়ে থাকলে আমার বুক কাঁপতে থাকত। আমি চোখ নামিয়ে নিতাম, কিন্তু মনে মনে চাইতাম ও যেন আমায় আরও ছুঁয়ে দেয়। মা একদিন বলল, চলো একটু ঘুরে আসি সবাই মিলে। আমি তো অবাক, তিনজন মিলে ঘুরতে যাব, তাও হোটেলে। কিন্তু মায়ের চোখে তখন একরকম দুষ্টু হাসি। আমার শরীরের ভেতরে তখন কেমন একটা শিহরণ। সৌরভ তো শুনেই লজ্জা পেয়ে গেল। মা বলল, এই ছেলেটাকে নিয়ে একটু বাইরে গেলে তো দোষের কিছু নেই, ও তো এখন আমাদের পরিবারের অংশ। পরের দিন আমরা রওনা দিলাম। একটা রিসোর্ট টাইপ হোটেলে গেলাম, শহরের বাইরের দিকে। গাড়িতে বসে মা বারবার আমার চোখে চোখ রাখছিল। আমি একটু একটু লজ্জা পাচ্ছিলাম। আর সৌরভ তো জানি না কোনো দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছিল। হোটেলের রুম ছিল একটা ডাবল বেডরুম, তিনজন মিলে একই ঘরে। মা বলল, একসাথে থাকলেই না মজা। সন্ধ্যাবেলা আমরা হাঁটতে বেরোলাম। বাগান ছিল রিসোর্টের পাশে। বাতাসে এক অদ্ভুত গন্ধ। মা আর সৌরভ একটু সামনে হাঁটছিল, আমি পেছনে। মা হঠাৎ ঘুরে এসে বলল, তুই এমন চুপচাপ কেন রে? আমি কিছু বললাম না, শুধু ওদের পেছনে হেঁটে চললাম। হোটেলে ফিরে মা বলল, চল গোসল করে নিই। আমি আর মা গোসল করতে গেলাম। বাথরুম বড়। মা বলল, আজ তোর সাথে একসাথে গোসল করব। আমি তো অবাক। বললাম, তুমি আজ এত খুশি খুশি কেন মা? মা শুধু হেসে বলল, তুই বুঝবি একদিন। জল গায়ে পড়তেই শরীরটা যেন কেমন লাগছিল। মা আমার পিঠে জল ঢালছিল। আমার বুক ধীরে ধীরে কাঁপছিল। হঠাৎ মা বলল, তোর গায়ে তো রোম দাঁড়িয়ে গেছে। আমি কিছু বললাম না, শুধু চোখ বন্ধ করলাম। মা আমাকে জড়িয়ে ধরল। ওর শরীরটা ছিল গরম, আমার শরীর ঠান্ডা। সেই মুহূর্তে যেন মনে হচ্ছিল আমি মায়ের থেকে আলাদা কিছু না। মা কানের পাশে মুখ এনে বলল, তুই জানিস সৌরভ তোকে খুব পছন্দ করে। আমি চমকে উঠলাম। বললাম, তুই কি বলছ মা? মা তখনও আমার গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, ওর চোখে আমি সব দেখি রে, তুই না বুঝলেও আমি বুঝি। আমার বুক তখন ঢিপঢিপ করছিল। জলের ভেতর আমি যেন অন্যরকম রিমি হয়ে গেছি। মা বলল, আজ রাতে ওর সাথে একটু সময় কাটাস, আমি থাকব পাশে, কিছু ভাবিস না। আমি চুপ করেছিলাম, কিন্তু ভেতরে ভেতরে যেন আগুন জ্বলছিল। মা কি সত্যিই এটা বলল? সেই রাতে হোটেলের ঘরে তিনজন একসাথে বিছানায় ছিলাম। আমি আর মা এক পাশে, সৌরভ একটু দূরে। হঠাৎ মা আমার হাত ধরে বলল, তোর হাত কাঁপছে কেন রে? তুই কি ভয় পাচ্ছিস? আমি মাথা নাড়লাম, তবে বললাম না কিছু। মা ধীরে ধীরে সৌরভকে ডাকল, চুপি চুপি বলল, রিমির পাশে এসে একটু বস। সৌরভ লজ্জায় মুখ নামিয়ে আসল, আমার পাশে বসল। আমার শরীর কেঁপে উঠল। মা ধীরে ধীরে আলো নিভিয়ে দিল। রুম অন্ধকার হয়ে গেল। আমি তখন শুধু ওদের নিঃশ্বাস শুনতে পাচ্ছিলাম। আশা করি এই গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের মনের আশা পূরণ হবে। তাই একটি অনুরোধ, গল্পটি শেষ পর্যন্ত শুনবে, তার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সেদিন বিকেলের আলো একটু কমে আসতেই আমরা তিনজন মিলে রিকশা করে হোটেলে চলে এলাম। হোটেলের ঘরটা বেশ বড় আর সুন্দর ছিল। দুটো খাট পাশাপাশি সাজানো ছিল। আমি একদিকে মায়ের পাশে বসেছিলাম আর সৌরভ জানালার কাছে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিল। ওর মুখে এক ধরনের শান্ত অভিব্যক্তি। আমি চুপ করে তাকিয়েছিলাম। হঠাৎ মা বলল, রিমি তুই আগে গিয়ে গোসল করে আয়। আমি হেসে বললাম, হ্যাঁ মা, এখনই যাচ্ছি। আমি জামাকাপড় নিয়ে বাথরুমে ঢুকে গেলাম। ভেতরে গিয়ে পানির ট্যাপ ছেড়ে দিলাম। ঠান্ডা জল গায়ে পড়তেই শরীরটা কেমন কেঁপে উঠল। আমি ধীরে ধীরে নিজের শরীরটা পরিষ্কার করছিলাম। তখনই মনে হল বাইরে কেউ দরজার কাছে হেঁটে আসছে। আমি জিজ্ঞেস করলাম, কে? সৌরভের গলা শুনতে পেলাম। ও বলল, রিমি তোমার তোয়ালে নিচে পড়েছিল, দিয়ে গেলাম। আমি দরজাটা একটু ফাঁক করে ওর হাত থেকে তোয়ালেটা নিলাম। ওর আঙ্গুলগুলো আমার আঙুল ছুঁয়ে গেল। একটা শীতল স্পর্শ যেন বুকের ভেতর কেঁপে উঠল। আমি জল মুছে ধীরে ধীরে বেরিয়ে এলাম। ওদিকে মা তখন ঘুমিয়ে পড়েছিল। সৌরভ তখন ঘরের আলোটা একটু কমিয়ে দিয়েছিল। ঘরটা নরম আলো ভরেছিল। আমি গিয়ে নিজের পাশে বসলাম। আমার গায়ে তখনও হালকা ভেজা ছিল। সৌরভ আমার দিকে তাকিয়ে একটু হাসল। আমি জিজ্ঞেস করলাম, কি হলো, এমন করে দেখছ কেন? ও ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। ওর হাতটা আমার কাঁধে এসে ঠেকল। আমি একটু সরে গেলাম, কিন্তু মনে মনে ঠিকই অনুভব করছিলাম কিছু একটা হচ্ছে। সৌরভ বলল, রিমি তুমি জানো তোমার ভেজা চুলগুলো খুব সুন্দর লাগছে। আমি লজ্জা পেয়ে ওর মুখের দিকে তাকাতে পারছিলাম না। ও আস্তে আস্তে আমার চুলে হাত বুলিয়ে দিল। আমার শরীরটা যেন এক অজানা উত্তেজনা জড়িয়ে গেল।
আমি চুপ করে রইলাম, কিছু বললাম না। তখন ঘড়িতে রাত প্রায় এগারোটা। মা তখনও ঘুমিয়ে। সৌরভ হঠাৎ আমার খুব কাছে চলে এলো। আমার ঠোঁটের খুব কাছেই ওর ঠোঁট এসে থামল। আমি চোখ বন্ধ করে ফেললাম। একটা হালকা স্পর্শে ঠোঁট জড়িয়ে গেল। একটা আলতো কিস যেন আমাকে অন্য জগতে নিয়ে গেল। আমি ধীরে ওকে জড়িয়ে ধরলাম। ও আমার গালে আর ঘাড়ে কিস করতে লাগল। শরীরটা কাঁপছিল, তবুও আমি থামাতে পারছিলাম না নিজেকে। আমি বললাম, সৌরভ, কেউ দেখে ফেলবে। ও বলল, ঘরের দরজা বন্ধ, জানালা ঢাকা, কেউ কিছু দেখবে না। এইভাবে কিছুক্ষণ কাটল। তারপর ও আমাকে আলতো করে নিজের বুকে জড়িয়ে ধরল। আমি মাথাটা ওর বুকে রেখে অনুভব করছিলাম ওর হৃৎপিণ্ডের ধ্বনি। একটা অদ্ভুত ভালো লাগা ছেয়ে গিয়েছিল মনের মধ্যে। রাত তখন বেশ গভীর। সৌরভ বলল, রিমি, তুমি জানো তোমাকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। আমি বললাম, এসব কথা আগেও বলেছ। ও বলল, কিন্তু আজ বলাটা অন্যরকম। আমি চুপ করে ওর বুকের মধ্যে মুখ গুজে রইলাম। একটা নিরাপত্তার আবরণ যেন আমাকে ঘিরে ফেলেছিল। এইভাবে ধীরে ধীরে রাতটা এগিয়ে যাচ্ছিল, আর আমরা হারিয়ে যাচ্ছিলাম একে অন্যের স্পর্শ আর ভালোবাসায়। সেদিন সকালটা ছিল একেবারে অন্যরকম। হোটেলের বারান্দা দিয়ে সূর্যটা ঢুকে পড়ছিল আমাদের ঘরে। আমি আর মা তখনও সবে ঘুম থেকে উঠেছি। সৌরভ তখন বাথরুমে। আমি বিছানায় বসে আয়নায় নিজের চুল ঠিক করছিলাম। মা তখন আলতো করে আমার পাশে এসে বসল। আমার কাঁধে মাথা রেখে বলল, আজ অনেক জায়গা ঘুরতে হবে, বুঝলি তো? আমি হেসে মাথা নাড়লাম। ঠিক তখনই বাথরুমের দরজা খুলে গেল। ভেজা চুল আর তোয়ালে পেঁচানো গায়ে সৌরভ বের হল। আমার চোখ ওর দিকে আটকে গেল। ওর ভেজা গায়ের ফোঁটাগুলো যেন চোখে ঢুকে যাচ্ছিল। সৌরভ একদম শান্তভাবে হাঁটছিল, কিন্তু ওর চোখটা বারবার আমার দিকে তাকাচ্ছিল। মা বলল, এই রিমি, তুই আগে গিয়ে গোসল করে আয়, আমরা রেডি হয়ে নিচে যাই। আমি বাথরুমে ঢুকে গেলাম। ভেতরে গরম জল পড়ছিল শাওয়ার থেকে। জলটা গায়ে পড়তেই শরীরটা কেমন শিরশির করে উঠল। ঠিক তখন বাথরুমের কাচের বাইরে কার ছায়া পড়ল। আমি চমকে গেলাম। হয়তো সৌরভ ছিল, কিন্তু কিছু বলিনি। আমি ধীরে ধীরে গোসল করছিলাম। ভেতরটা কেমন উত্তেজনায় কাঁপছিল। কিছুক্ষণ পর বেরিয়ে এলাম। তোয়ালে পেঁচিয়ে আমি বের হতেই সৌরভ দাঁড়িয়েছিল দরজার একপাশে। আমার চোখ ওর চোখে পড়তেই ও মুচকি হাসল। আমি লজ্জায় মাথা নিচু করে পাশ কাটিয়ে গেলাম। তারপর আমরা তিনজন বের হলাম। হোটেলের সামনের রাস্তাটা খুব সুন্দর ছিল। ছোট ছোট দোকান, ক্যাফে আর অনেক ভ্রমণকারী মানুষ। মা একটা ফুলের টুপি কিনে আমার মাথায় পরিয়ে দিল। সৌরভ হেসে বলল, একদম রাজকুমারীর মতো লাগছে রিমি। আমি হেসে বললাম, তাহলে তুমিও রাজপুত্র। ও আমার পাশে এসে দাঁড়াল।
আমার হাতটা ওর হাতে নিয়ে বলল, চল রাজকুমারী, তোমায় রাজ্য ঘুরিয়ে দেখাই। আমার মা আমাদের দেখে মুচকি হাসছিল। সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আমরা হোটেলে ফিরলাম। আমি তখন কিছুটা গায়ে জল দিতে চাইছিলাম। মা বলল, রিমি তুই তো গোসল কর। আমি আর সৌরভ বাইরে বারান্দায় বসে গল্প করি। আমি বাথরুমে ঢুকে পড়লাম। গোসল করতে করতে আমার মনে পড়ছিল সৌরভের চোখ, ওর ঠোঁট, ওর সেই স্পর্শ যেটা আজ সকালের সেই মুহূর্তে একটু একটু করে লেগেছিল আমার গায়ে। আমি ভিজে গায়ে বের হলাম। তোয়ালে পেঁচানো শরীরটা ঠান্ডায় কাঁপছিল। সৌরভ দরজার সামনে দাঁড়িয়ে বলল, আমি কি তোকে চুল শুকাতে সাহায্য করব? আমি কিছু বলিনি। চুপচাপ ওর মুখের দিকে তাকিয়েছিলাম। ও এগিয়ে এলো। চুপচাপ তোয়ালেটা দিয়ে আমার চুল মুছতে লাগল। আমার বুক ধুকপুক করছিল। সারা শরীরটা যেন গরম হয়ে উঠছিল। মা তখন পাশের ঘরে ফোনে কথা বলছিল। আমরা একে অপরের খুব কাছে এসে গিয়েছিলাম। সৌরভ আমার গাল ছুঁয়ে বলল, তুই জানিস না রিমি, তোর গায়ের গন্ধটা আমার পাগল করে দেয়। আমি ওর গলা জড়িয়ে ধরলাম। আমাদের ঠোঁট একে অপরের খুব কাছে চলে এলো। কিন্তু ঠিক তখন মা এসে দরজা ঠেলল। আমি এক ছটকায় দূরে সরে গেলাম। সৌরভও চুপচাপ সরে দাঁড়াল। মা কিছু বুঝল না। বলল, রিমি এবার আমরা নিচে যাই না, একটু চা খেতে ইচ্ছা করছে। আমি মাথা নাড়লাম। কিন্তু আমার চোখে তখনও লেগেছিল সৌরভের স্পর্শ। সেই রাতটা আরও কিছু দুষ্টুমিতে ভরা ছিল। আমাদের গল্প তখনও শেষ হয়নি। আমরা তিনজন যখন বিকেলে হোটেল থেকে বের হলাম তখন চারপাশে হালকা ঠান্ডা হাওয়া বইছিল। আমি আর মা দুজনেই শাড়ি পরেছিলাম, সৌরভ পরেছিল হালকা নীল শার্ট আর জিন্স। মার পাশে হেঁটে যাচ্ছিল ও আর আমি একটু পিছন পিছন। আমি দেখছিলাম মার চুলগুলো বাতাসে ওড়ে আর সৌরভ কখনো মায়ের চোখের দিকে তাকায়। মা চোখ নামিয়ে হাঁটে আর সৌরভ ওর কাঁধ ছুঁয়ে হেসে দেয়। আমি ওদের এমন দেখে চুপচাপ থাকি, কিছু বলি না। আমরা একসময় সমুদ্রের ধারে এসে দাঁড়ালাম। মা হাত বাড়িয়ে বলল, কেমন ঠান্ডা হাওয়া বুঝলি রিমি? আমি হেসে বললাম, মা এই ঠান্ডা হাওয়ার মধ্যেও তুমি তো একদম ফুরফুরে। সৌরভ পাশ থেকে বলে উঠল, দিদিমা তো এখন হোটেল ছেড়ে একদম ফ্রেশ হয়ে গেছে। মা হেসে বলল, ফ্রেশ মানে কি বলছিস? সৌরভ বলল, মানে একদম হাসি মুখে হালকা হয়ে গেছ। আমি বললাম, হালকা হওয়া তো অনেক ভালো না মা? ওরা দুজন একসাথে হাসে। আমি হেঁটে সামনে যাই আর পেছনে দেখি সৌরভ মার কানে কিছু বলছে। মা একটু লজ্জা পায় মুখ ঘুরিয়ে ফেলে। আমি একটু অভিমান করে ওদের থেকে দূরে দাঁড়াই। হঠাৎ সৌরভ আমার পাশে এসে দাঁড়াল। ও বলল, রিমি এত একা দাঁড়িয়ে আছিস কেন? আমি বললাম, তুই তো মায়ের পাশে থাকতে পছন্দ করিস, আমার সাথে কথা বলার সময় কোথায়? ও বলল, রিমি তুই তো জানিস আমি তোর কাছেই সব বলতে পারি। আমি বললাম, তাহলে মার কানে কানে কি বলছিলি?
ও হাসল, বলল, দিদির মুখে লিপস্টিক লেগে গেছে তাই বলছিলাম। আমি হেসে ফেললাম, বললাম, তুই তো দেখি খেয়ালই করিস বেশি। ও বলল, খেয়াল না করলে কিভাবে বুঝব কে কখন কি করে। আমি হঠাৎ দেখি মা আমাদের দিকে তাকিয়ে হাসছে। তখন আমরা তিনজন একসাথে বসে পড়লাম বালির উপর। আমি মাঝখানে, মা আর সৌরভ দুই পাশে। মা বলল, আজকে অনেক ভালো লাগছে। সৌরভ বলল, এই মুহূর্তটা যেন কখনো না শেষ হয়। আমি বললাম, এই মুহূর্তটা মনে রাখব সারা জীবন। সৌরভ আমার হাত ধরল। মা ওর কাঁধে মাথা রাখল। আমি একটু থমকে গেলাম, কিন্তু কিছু বললাম না। এই ছুটির দিনে এই সমুদ্রের ধারে আমাদের তিনজনের এই ঘনিষ্ঠতা যেন এক অন্যরকম গল্প বলছে। আমি চোখ বন্ধ করে বাতাসে শরীর ছেড়ে দিলাম। সৌরভ আমার কানে বলল, রিমি, তুই জানিস তো আমি তোকে অনেক ভালোবাসি। আমি হঠাৎ চমকে তাকালাম। ওর চোখে দেখলাম একদম সত্যি অনুভব। আমি আস্তে করে বললাম, আমি জানি সৌরভ, তুই আমার কত আপন। মা তখন উঠে দাঁড়িয়ে বলল, চল হোটেলে ফিরি। আমি আর সৌরভ একে অপরের দিকে তাকিয়ে একটু হাসলাম। তারপর তিনজন একসাথে হাঁটতে হাঁটতে হোটেলের দিকে রওনা দিলাম। রাত তখন অনেকটাই নেমে এসেছে। হোটেলে ফিরে আমরা তিনজন তিনটা আলাদা তোয়ালে নিয়ে বাথরুমে ঢুকে গোসল করে আসি। প্রথমে মা গেল, তারপর আমি আর শেষে সৌরভ। আমি গোসল শেষে বাইরে এসে দেখি মা হালকা লাল নাইটি পরে সোফায় বসে আছে। আমি বললাম, মা, তোমাকে তো আজ একদম নতুন লাগছে। মা হেসে বলল, মাঝে মাঝে নিজের জন্য সাজা ভালো। সৌরভ তখন গোসল শেষ করে আসছে। চোখে পানি পড়েছে, মুখ ভেজা। আমি তো ওকে দেখে অবাক। মা বলল, তুই তো দেখছি একদম হিরো হয়ে উঠেছিস। সৌরভ হেসে বল, হিরো তো আপনারা দুজন। তখন মা বলল, আজ রাতে আমরা তিনজন একসাথে গল্প করব। আমি বললাম, ঠিক আছে, তবে এক শর্তে। মা বলল, কি শর্ত? আমি বললাম, আজ রাতে কেউ কারো থেকে দূরে যাবে না। সৌরভ বলল, তাহলে মাঝখানে কে থাকবে? আমি বললাম, সেটা তো পরে ঠিক হবে। সবাই হেসে ফেলল। আমাদের হাসির মধ্যেই শুরু হল এক নতুন রাতের গল্প। হোটেল রুমে ফিরেই আমি ফ্রেশ হয়ে একপাশে বসলাম আর সৌরভ আর মা গোসল করার জন্য বাথরুমে ঢুকল। ওদের হাসির আওয়াজ শুনতে শুনতে আমি জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। বাইরে পাহাড় ঘেরা শহরটা সন্ধ্যার আলো যেন আরও মোহময় হয়ে উঠেছে। হঠাৎ পিছন থেকে সৌরভ এসে আমার কাঁধে হাত রাখল। আমি একটু চমকে তাকালাম আর ও ধীরে ধীরে আমার গলা ছুঁয়ে বলল, তুমি জানো আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা দিন। আমি কিছু বলিনি, শুধু মুচকি হাসলাম। এরপর ও আমাকে জড়িয়ে ধরল। মার চোখের সামনে নয়, তাই এবার আমি একটু নিঃসংকোচে ওর গায়ে মাথা রাখলাম। ও আমার কপালে একটা ছোট্ট চুমু খেয়ে বলল, রিমি, তুই জানিস আমি তোকে ছাড়া কিছু ভাবতেই পারি না। আমি বললাম, জানি তো। এরপর মা বেরিয়ে এলো বাথরুম থেকে। ও আমাদের দুজনকে একসাথে দেখে একটু হেসে বলল, তোমরা তাহলে এখানে দাঁড়িয়ে গল্প করছ।
চলো রিমি, তুই একটু ফ্রেশ হয়ে নে। আমি বাথরুমে ঢুকলাম। আমার গায়ে জল পড়তেই একরকম শিহরণ জেগে উঠল। আমি বন্ধ চোখে ভাবছিলাম সৌরভের ছোঁয়া কেমন আলতো। রাতে তিনজন একসাথে খাবার টেবিলে বসে খাওয়া শেষ করে গল্প করতে লাগলাম। সৌরভ আমার পাশে বসে বারবার আমার দিকে তাকাচ্ছিল। মা মাঝে মাঝে কথার মাঝে আমায় দেখছিল, হাসছিল। সবকিছু এমনভাবে এগোচ্ছিল যেন আমরা সবাই একটুখানি সুখে ডুবে যাচ্ছি। রাতে ঘুমানোর সময় মা বলল, আজ তো অনেক ঘোরা হল, এবার ঘুমোতে হবে, কাল ভোরে পাহাড় দেখতে যাব। আমি আর সৌরভ একই রুমে ঘুমালাম। ও আমার খুব কাছে এসে হাতে হাত রাখল। আমি চোখ বন্ধ করে ওর স্পর্শ অনুভব করছিলাম। ও ধীরে ধীরে আমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, রিমি, তোকে ছাড়া আমি কিছুই না। আমি কিছু না বলেই ওর গায়ে মুখ রাখলাম। ধীরে ধীরে ওর ঠোঁট আমার কপালে গিয়ে ঠেকল। আমরা চুপচাপ এইভাবে শুয়ে রইলাম। ঘরের বাতাস যেন থেমে গেছিল। সেই রাতে আমরা দুজনের মাঝে কোনো কথা ছিল না, শুধু অনুভব ছিল, ভালোবাসা ছিল, আর ছিল একে অন্যের শরীরের উষ্ণতা। পরদিন সকালে উঠেই মা ডাক দিল, চলো চলো, পাহাড়ের পথে রওনা দিতে হবে। আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম নতুন আরেকটা অভিযানে। কিন্তু আমার মনে তখনও রয়ে গেছিল গত রাতের মুহূর্তটা।